বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পাপিয়া, পাপিয়া কুইনের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, খুব সকাল থেকে উঠে কাজ চলছে, কিরণ এর পরীক্ষা চলছে অ্যানুয়ালি, তো ওকে খাবার টাবার দিয়ে স্কুলে দিয়ে এলাম। তো আমি ছাদে চলে এসেছি, এই জামা কাপড়গুলো মিলছি। খুব সকালে এগুলো কেচেছি, এগুলো প্রায় শুকিয়ে গেছে। আর আর কিছু জামা কাপড় ছিল, ওগুলো সব কেচে নিয়ে এলাম। এই যে এগুলো সব এখন মিলবো। তো বন্ধুরা, এরপর সব কিছু বাগিয়ে তারপরে ইউটিউবে ভিডিও তৈরি করব। কি কষ্টই না, তাই না? বাড়ির সব কিছু একা হাতে সামলিয়ে তারপর ভিডিও করি। শুধুমাত্র ভাতটা রান্না করেছি বন্ধুরা, কোনো কিছু রান্না হয়নি। তরকারিটা ভিডিও করার পর করব, শুধু তরকারি করব, ভাত রান্না হয়ে গেছে। তো দেখা যাক কি রান্না করব। তো দাদাও নেই বাড়িতে, দাদা গেছে একটু গুসকরা, একটু বাইরে গেছে। মা এদিকে কাজ করছে, মা ওইদিকে কাচাকুচি করছে। তো আমি এগুলো কিছু জামা কাপড় ছিল, আবার এগুলো কেচে মিলতে এসেছি। একা হাতে সবটা সব কিছু করতে হয়।
মা কাপড় মিলছে, একবার বিটি কাপড় মিলছে।
হ্যাঁ, জামা কাপড় ছাড়া মেলা ছাড়া আর কি কাজ আছে? তো বন্ধুরা, এরপর সব গুছিয়ে নিয়ে তারপরে ভিডিও শ্যুট করব। তো বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো, সবাই সাপোর্ট করবে, আর এইভাবে সবাইকে সবাই ভালোবাসবে, তাহলে সবাই এগোতে পারবে। তো দেখতে থাকো, চলো। এখন খুব বেশি বাজে নয়, এখন বাজে তোমার এগারোটা। আর তোমাদেরকে তো বললাম যে শুধু ভাতটাই রান্না করেছি, আমি কোনো তরকারি কোনো কিছু করিনি গো। আর বিকেলে ভিডিও আপলোড করতে পারি না, তার কারণ এখন ছোটো দিনের বেলা কাজ বাগাতে বাগাতেই টাইম হয়ে যাচ্ছে। তো এই টাইমেই আমি ভিডিও শ্যুট করব, তোমরা দেখতে থাকো। চলো ভিডিও করব, তারপরে রান্নায় বসবো। তো দেখতে থাকো, চলো তোমাদেরকে এইটুকু আমি শেয়ার করলাম। তো টাটা।